Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে, বলছেন শ্রী শ্রী মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। একদিন সকালবেলায় শ্রীমা ঝাড়ু দিয়ে বারান্দা ঝাড় দিচ্ছেন এবং একজন সাধু বারান্দার আরেক দিকে বসে মুড়ি খাচ্ছেন। এমন সময় দরজায় ভিখারির গলা শোনা গেল, মা ভিক্ষে পাই গো। শ্রীমা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। মায়ের গলার স্বর তখন এত কোমল ও মিষ্টি শোনালো যে সেই স্বরে আকৃষ্ট হয়ে সাধুটি মায়ের দিকে তাকালেন। মা হেসে বললেন, দেখো দেখি, আমার দুটো হাত, আমি কিনা আবার বলছি আমার অনন্ত হাত। মা আত্মীয় স্বজনদের নিয়ে তাঁদেরই মতো ঘরকন্যা করেছেন বলে অনেকের মনেই সংশয় হতো, মা তাদের থেকে আলাদা কোথায়? কেউ কেউ মুখ ফুটে বলেও ফেলত, মা আপনার দেখছি ভারী আসক্তি। মা বলতেন, আমরা মেয়ে মানুষ, আমাদের এরকমই। কিন্তু এক ভক্ত বারবার এই প্রশ্ন করায় মা একদিন বলেছিলেন, আমার মতো একটি বের করে দেখো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। কিন্তু স্বভাবত মা নিজেকে গোপন করে রাখতেন। মায়ের শেষ অসুখের সময় যখন এক প্রবীণ স্ত্রীভক্ত মাকে তুমি জগদম্বা, তুমি সব ইত্যাদি বলে প্রশংসা করছেন, তখন মা রুক্ষ স্বরে বলে ওঠেন, যাও যাও জগদম্বা, তিনি দয়া করে পায়ে আশ্রয় দিয়েছেন বলে বর্তে গেছি। তুমি জগদম্বা, তুমি হেন, বেরো এখান থেকে।
ভক্তের আন্তরিক বিশ্বাসে আঘাত দিতে না চাইলেও এই ধরনের প্রশংসা বাক্য তিনি সহ্য করতে পারতেন না। নলিনী দিদি মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, লোকে যে বলে মা অন্তর্যামী, তা ঠিক কি না? মা উত্তর দিয়েছিলেন, ওরা বলে ভক্তিতে, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।